কোয়েল পাখি কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে একটু জানাবেন, হ্যাঁ। আর কোয়েল পাখির মাংস অনেক মজাদার। তো চলুন কীভাবে কোয়েল পাখি দিয়ে রোস্ট করলাম সেটা আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে আপনার সামান্য একটু আদা রসুন লবণ দিয়ে আমি সবগুলো কোয়েল পাখি একটু ভাজা দিয়ে নিয়েছি। আর এখানে রোস্টের জন্য যে মশলাটা আমি তৈরি করেছি সেখানে কাজু বাদাম, চীনা বাদাম, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, মোটামুটি সব মানে কি বলে মশলা আমরা ব্যবহার করি সবই দিয়ে নিয়েছি। সবগুলো দিয়ে আমি তেলে ব্লেন্ড করেছি এবং কি তেলে ঢেলে দিলাম। তারপর এখানে লবণ দিয়ে দিচ্ছি, একটু জাল করে নিয়েছি যেন কাঁচা ভাবটা চলে যায়। তারপরে এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি 4 চামচের মতো। আর এখানে 1 চামচের চেয়ে একটু বেশি সজে গুঁড়ো আর আধা চামচের কম মরিচের গুঁড়া দিয়েছি। আমি কিন্তু যখন ব্লেন্ড করেছি মশলাটা, সেখানে কাঁচা মরিচও ছিল, পেঁয়াজও ছিল, একদম সব ধরনের মশলাই ছিল, গোলমরিচ সবই ছিল। তো আমি এগুলো এখানে আমি বেশ অনেকটা আপনার 1 কাপের মতো টমেটো সসও দিয়ে নিয়েছি। সসকে আমি এটা ব্লেন্ড করে রেখেছিলাম, টমেটো যখন সিজন ছিল তখন তো টমেটো সিজন অনেকটা মানে শেষের দিকে, তখন অনেক টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে আমি 1 কাপ দিয়ে নিয়েছি। আর এটা ভালো করে কষানো হওয়ার পর যখন তেল উঠে আসছিলো তখন আমি এখানে সবগুলো কোয়েল পাখি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে কষাবো একদম তেল ওঠা পর্যন্ত। আর এখন একটু আমি তেল কম দিছি, অনেকটা পর আমি এখানে প্রায় 2 চামচের মতো ঘি দিয়ে নিয়েছিলাম। আসলে দেখানো ওটা পারি নাই, সরি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এখনই তেল ছেড়ে দিচ্ছে। এটা যত আরও মানে রান্না হবে আরও তেল ছেড়ে দেবে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, খুব ঝালও হয়েছিল না, একদম বাচ্চারাও বড়রা সবাই খেতে পারবে, অনেক মজাদার ছিল। আর এটা আরেকটু টেস্ট করার জন্য আপনার এখানে এক চামচের মতো চিনিও দিতে পারেন, একদম রোস্টকে পাল্লা দিয়ে দেবে, এত মজা হয়েছিল। আর এইটার সাথে খাওয়ার জন্য আমি করেছিলাম খিচুড়ি। খুবই অল্প মশলা দিয়ে খিচুড়ি রান্না করছিলাম জানি, মানে খিচুড়িটা খাইতে খুব মজা হয়েছিল, বিশ্বাস করেন। খুব কম মশলা, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচ দিয়ে আমি খিচুড়িটা পাক করছি, দেখতেই পাচ্ছেন। আর এটা যখন রান্না করছিলাম মানে মোবাইলটা আসলে এক হাতে ছিল, এই জন্য মানে অনেক নড়াচড়া হয়েছে আর কি।
তো দেখতেই পাচ্ছেন আমার কষানো শেষ, আমি পানি দিয়েছি। যখন খিচুড়িটা হয়ে যাবে তখনই দেখতে পাবেন খুব একদম হালকা একটা খিচুড়ি ছিল, এত মশলাও ছিল না। এটা চাইলে কেউ পোলাও দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। আমি চিন্তা করলাম না একটু মানে একটু হালকা একটু খিচুড়ি হলে ভালো হবে, কম মশলার। তো দেখতেই পাচ্ছেন খুব একটা যে ময় মশলাতে খিচুড়ি পাক করছিলাম তা না, কিন্তু মাশাআল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল, মানে সুদা খেতে অনেক মজা লাগছে আর কি। তো যে যে আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরও ধন্যবাদ, এবং যারা নতুন তারাও যদি দেখেন, দেখে একবার হলেও সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমি নতুন নতুন ভিডিও করছি, এখন।